Hello guys, welcome to my channel, welcome to nothingserious24। তো আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, আর রান্নার ভিডিও নিয়ে। হ্যাঁ, জানি আমি রান্নার ভিডিও ছাড়ি না, তাও আমার আজকে মনে হলো যে আমি একটা রান্নার ভিডিও ছাড়ি। টুকটাক যা রান্না করতে পারি সেইটাই করি। আর মাঝে মাঝে আমার ইচ্ছা হলে, মানে মা তো আর সবসময় বাড়িতে থাকে না, মা পড়াতে বেরোয়, আর আমার মাঝে মাঝে কিছু না কিছু খেতে ইচ্ছা করে। আর সন্ধে হলেই সবারই কিছু না কিছু খেতে ইচ্ছা করে, স্ন্যাক্স টাইপের, like momo, roll, chowmein, whatever it is. তো এইসব খেতে ইচ্ছা করে, তো আমারও খেতে ইচ্ছা করেছিলো। আর হ্যাঁ, টাকা ছিল না, তার জন্য আমি নিজেই ভাবলাম যে কিছু একটা করে নিই। তো বাড়িতে ম্যাগি ছিল, তো ভাবলাম নর্মালি তো ম্যাগি করে খাই, যেমন করে নর্মালি সবাই ম্যাগি করে খায় ওরকম করে তো খাই। তো আজকে একটুখানি Dry Maggie বা শুকনো ম্যাগি করে দেখি কেমন লাগে খেতে। তো তাই করেছি। তো আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, আর শুধু পেঁয়াজই কেটেছি, কারণ অন্য সবজি বলতে কি ওই রসুন আদা এইসব কাটতে আমার ল্যাদ লাগছিলো, তাই জন্য আমি আর কাটিনি। তো শুধু পেঁয়াজই কেটেছি। আর ভাবলাম যে ম্যাগি মশলা আছে আর ওই সস আছে, তো হয়ে যাবে ওইগুলো দিয়ে। তো ফার্স্টে তেলটা গরম করতে দিয়েছিলাম। ও হ্যাঁ, তার আগে আমি ম্যাগিটা সেদ্ধ করে সাইডে রেখে দিয়েছিলাম। আর মানে জলটা যাতে ঝরে যায় সেটার জন্য সাইডে রেখে দিয়েছিলাম। আর তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম করে তার মধ্যে ওই পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম, হালকা ভেজে নেওয়ার জন্য। তো যেহেতু আমি একটু বেশি ভালো রান্না করতে পারি, তো তাই জন্য আর কি গ্যাসটা একটু ফ্লেম বাড়িয়ে দিয়েছিলাম। আর দেখিও নি, মনেও ছিল না। তো মাঝখান দিয়ে একটু হালকা বেশি ভাজা হয়ে গেছে আর কি, তো তার জন্য ক্ষমা করে দিও। তোমরা একটু হালকা ভেজো, হ্যাঁ, যদি কেউ রান্না ট্রাই করো তো হালকা ভেজো, বেশি ভাজতে যেও না আমার মতন, মানে ভুলে যেও না যে আমি রান্না বসাতে দিয়েছি বা কিছু। তো তারপরে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে ওই ম্যাগি মশলা, আর কিছুটা সস দিয়ে দিয়েছিলাম পরে। তো সেটা নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে ওই সাইডে যে জল ঝরতে দিয়েছিলাম ম্যাগিটা, ওই ম্যাগিটা ওটার মধ্যে ঢেলে নিয়ে কিছুক্ষণ পর, মানে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি পুরোটা নামিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, কড়াইটা একটু লেগে গেছিলো, প্রবলেম হচ্ছিলো যেহেতু মানে ম্যাগিটা যখন আমি সেদ্ধ করছিলাম তখন জলের মধ্যে একটু তেল দেওয়া হয়নি। তোমাদের একটা টিপস বলে রাখি যে যখন তোমরা কিছু সেদ্ধ করবে ম্যাগি বা চাউমিন, ঠিক আছে, তো জলের মধ্যে, তো তোমরা জলের মধ্যে তো সেদ্ধ করছোই, একটু তেল দিয়ে দেবে যাতে একে অপরের গায়ে না লাগে, ঠিক আছে, চাউমিন বা ম্যাগিগুলো। আর যাতে কড়াইতে না লাগে ম্যাগিটা বা চাউমিনটা, সেটার জন্য। তো এটা হচ্ছে নামানোর পর খেতে খুব ভালো হয়েছিলো, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের ভিডিওটা এইটুকুনি, টাটা।